নমস্কার, নতুন গল্পের আসরে সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন গল্প শুরু করছি। আজকের গল্প শ্রীমতী আশাপূর্ণা দেবীর লেখা উদঘাটন। বাবা, লেটার বক্সের চাবিটা আপনার কাছে রাখবার কোনো মানে আছে? আকস্মিক ছেলের এই তীক্ষ্ণ প্রশ্নে ভ্যাবলা হয়ে গেলেন গৌরীশঙ্কর। থতমত খেয়ে গিয়ে বললেন, মানে মানে কি বলছো তুমি? মানে আপনার তো আর চিঠিপত্র বিশেষ কিছুই আসে না, চাবিটা কাছে রাখবার দরকার কি আপনার? ওটা বরং আপনার বৌমার কাছেই দিয়ে রাখবেন। দরজার কাছে দাঁড়ানো ছেলের দিকে তাকিয়ে একবার দেখলেন গৌরীশঙ্কর, অবাক হয়ে গেলেন। রাখলে পারেন এ কথা বলল না, রাখলে ভালো হয় এ কথাও বলল না। একেবারে রাখবেন? আদেশেরই স্বামী। ছেলের হঠাৎ এরকম আক্রমণাত্মক ভঙ্গি কেন? বরাবরই তো লেটার বক্সের চাবি গৌরীশঙ্করের কাছেই থাকে। তিনতলার এই ফ্ল্যাটটা যখন কেনা হয়েছিল, সিঁড়ির তলার দেওয়ালে লেটার বক্সটা তখনই বসানো হয়েছিল। আর তখন থেকেই তো এই মানহীন কাজটা চলে আসছে সংসারে। সারি সারি অনেকগুলো বক্সের মধ্যে গৌরীশঙ্করদেরটি একটু স্পেশাল, অর্ডার দিয়ে তৈরি করানো হয়েছিল। ডালাতে একটু কারুকার্য করা আছে, আর পুটপুটে একটা তালা ঝোলানোর বদলে মজবুত করে গা চাবি করা হয়েছিল। আর তখন থেকেই তো গৌরীশঙ্করের পৈতেতেই আশ্রয় নিয়েছে সেই চাবি। হ্যাঁ, ডুপ্লিকেট একটা ছিল ঠিকই, কমলিনী সেটা নিজের কাছে রেখেছিলেন। বলেছিলেন, তুমি কখন বাড়ি থাকো আর না থাকো, ওটা বরং আমার কাছেই থাক। তাই রেখেছিলেন গৌরীশঙ্কর। তবে তিনি হেসে বলেছিলেন, হা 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 হা, তিনতলার সিঁড়ি ভেঙে চিঠি আনতে যেতে এনার্জিতে কুলোবে তোমার? না, কুলোয়নি কোনোদিনও। হাঁটুর ব্যথা নিয়ে 12 মাসই ভুগতেন ভদ্রমহিলা। কিন্তু তিনি হেসে বলেছিলেন, তা না কুলো, তোমারটা যদি হারিয়ে যায় ওটা বার করে দেব, আমার একতারে থাকলে দরকারের সময় পাওয়া যাবে। কিন্তু তেমনটা আর ঘটল কোথায়? গৌরীশঙ্করের মজবুত পৈতেই মজবুত ভাবে বাধা রয়ে গেল চাবিটা, বরং কমলিনী হারিয়ে গেলেন। এমন হারিয়ে গেলেন যে দরকার পড়লে আর জিজ্ঞেস করা যাবে না চাবিটা কোথায় গো।
স্বাতী তো তলে তলে বহু খোঁজবার চেষ্টা করেছে, অবশ্য সুবিধেটা কমই পেয়েছে। জিজ্ঞেস করবার উপায় তো নেই, সেটা তো একটা মস্ত বড় অসুবিধে। তাছাড়া শ্বশুর ঠাকুর ইহলোকে থাকলে পরলোকগতা শাশুড়ির বাক্স আলমারি কতই বার ঘাটা যায়। গৌরীশঙ্কর লোকটা কিন্তু তেমন দুধে প্যাটানো নয়। আসলে লোকটা বেহুশ। তার উপস্থিতি কোথায় কি অসুবিধে ঘটাচ্ছে, অথবা তার চির অভ্যস্ত ব্যবস্থাগুলো কারো বিরক্তির কারণ হচ্ছে কি না, তা লোকটা টেরই পায় না। কমলিনী তার চাবির তোড়া অবহেলায় ফেলে চলে গেলেও গৌরীশঙ্কর সেটাকে প্রাণ তুল্য করে তুলে রেখেছেন, যেন কোনো একদিন কমলিনী ফিরে এসে আবার নেবেন। কমলিনীর কোনো জিনিস এদিক থেকে ওদিক হতে দেন না গৌরীশঙ্কর, অথবা অন্যের অসতর্কতায় হতে দেখলে তিনি অস্থির হয়ে যান, যেন কমলিনীর কাছে জবাবদিহি করতে হবে। এই সবই তো গৌরীশঙ্করের হুঁশের অভাবের পরাকাষ্ঠা, কুটিলতার চিহ্ন তো নয়। তিনি কি বুঝতে পারেন তিনি তার মরা গিন্নির ছুতো দেখিয়ে তার ছেলের বউটাকে সম্যক গিন্নি হতে দিচ্ছেন না? অতএব তিনি বুঝতেও পারেন না স্বাতী গৌরীশঙ্করের বড় ছেলে উদয়শঙ্করের কাছে সারাক্ষণই অভিযোগে মুখর। সারাদিন শুধু বৌমা এটা এখানে কেন, বৌমা ওটা ওখানে পড়ে নষ্ট হচ্ছে কেন, বৌমা এরকম দেখলে কিন্তু তোমার শাশুড়ি আর রক্ষে রাখতেন না। কাহা তো কার সহ্য করা যায়? যে যার নিজের পদ্ধতিতে কাজ করে, তবুও এই যাবৎকাল বাড়ির গিন্নির পদ্ধতি চলে এসেছে। এক একটা সময় স্বাতীর বলতে ইচ্ছে করে, আমি কি তাকে নিহত করেছি? কিন্তু এসব যা হোক একটা অভিযোগ মাত্র। অভিযোগটা তুমুল হয়ে উঠেছে লেটার বক্সের চাবিটা নিয়ে। স্বাতীর ক্রুদ্ধ নালিশ, এ তো আর তোমার মায়ের স্মৃতিচিহ্ন নয় যে বুকে রেখে দিতে হবে। নিত্যদিনের দরকারি জিনিস লেটার বক্সের চাবি, এটাকে কবজার মধ্যে রেখে দেবার দরকারটা কি? সকলের তালা চাবি, তোমাদের আবার বেশি কায়দা গা চাবি, যেন একেবারে টাকা কড়ি থাকবে। কিন্তু স্বাতীর উত্তেজিত প্রশ্নের মধ্যেই তো স্বাতীর প্রশ্নের উত্তরও নিহিত ছিল। উদয়শঙ্কর বলল, তা সত্যি, টাকা কড়ি তো নয়, মাত্র তো ডাকের চিঠি। তোমারই বা এই নিয়ে এত রাগ কেন? তাছাড়া নিচের তলায় গিয়ে চিঠি নিয়ে আসাও তো একটা খাটুনি। বাবা যখন তখন টুকটাক রাস্তায় বেরোন, চিঠি এসেছে দেখলেই তিনি নিয়ে চলে আসেন। আর এখন তো ডাক আসার সময়েরও ঠিক নেই। তাছাড়া হঠাৎ বাবাকে গিয়ে বলবো চিঠির বাক্সর চাবিটা তোমার কাছে থাকবার আর দরকার নেই, আমাদের দিয়ে দাও, এটা কি করে হয়? বাবার কাছে থাকলেই বা ক্ষতি কি? অতএব সাথীকে চুপ করে যেতে হয়। কিন্তু আজকের পরিস্থিতি অন্যরকম হয়ে গেল। আজ সাথী বলে উঠল, যদি বলি অনেক ক্ষতি আছে? তার মানে? তার মানে উনি অন্যের চিঠি পড়ে নিয়ে তবে দেন, ইচ্ছে হলে নাও দেন। মানে? কথা বলবার সময় একটু ভেবেচিন্তে কথা বলো সাথী। না, এতে কোনো সন্দেহ নেই, সাথীর স্বামী কিন্তু নিতান্তই সাথীর বশংবদ এবং বউকে ভয় সমীহ যথেষ্টই করে। তবু বাপের সম্পর্কে এরকম অসম্মান বাণী হঠাৎই রক্তটা চড়াত করে চড়িয়ে দিল। কিন্তু তা বলে কি আর সাথী নামের ওই ঠোঁটে লিপস্টিক মাখা ভুরু আঁকা মেয়েটা ভয় পেল? না, তা পেল না। ঠোঁটের ব্যঙ্গের রেখা এঁকে বলল, ভেবেচিন্তেই বলা হয়েছে, প্রমাণ না থাকলে বলতাম না। এখন অপদস্থ হবার পালা উদয় শঙ্করের। ধৃষ্টতা কি এতটা সীমাহীন হতে পারে যা এমন একটা ভিত্তিহীন অভিযোগ নিয়ে লড়াই নামতে সাহস যোগায়? অতএব অপদস্থ উদয়শঙ্কর বলে, ব্যাপারটা কি? ব্যাপারটা যে কি তা দেখাচ্ছি, দাঁড়াও। সাথী আগুনের মতন মুখ করে একখানা খামে বন্ধ চিঠি এনে বরের সামনে ধরল। খামটা বন্ধই, তবে তার দরজাটাকে যে সুকৌশলে একবার খুলে আবার বন্ধ করা হয়েছে তার চিহ্ন স্পষ্ট। কার চিঠি? চিঠি যারই হোক, খুলে যে আবার জোড়া হয়েছে তা তো দেখতেই পাচ্ছ। উদয়শঙ্কর একটু গুম হয়ে থেকে বলে, এমনও তো হতে পারে যে লিখেছে সে নিজেই আবার কিছু একটা লিখতে। বাজে বকো না তো। সাথী তীব্র স্বরে বলে, গুরুজনকে সম্মান করতে ততক্ষণই পারা যায় যতক্ষণ তিনি নিজে সম্মান রক্ষা করে চলতে পারে।
স্বাতীর মুখে অবজ্ঞার ব্যঞ্জনা। আর ঠিক সেই মুহূর্তেই উদয়ের মাথার মধ্যে আগুন জ্বলে উঠেছিল। সোজা বাপের ঘরের দরজায় এসে দাঁড়িয়েছিল আর তীব্র অভিযোগের গলায় বলেছিল, বাবা, লেটার বক্সের চাবিটা আপনার কাছে রাখবার কোনো মানে আছে? ওটা বরং আপনার বৌমার কাছেই দিয়ে রাখবেন। ছেলের মুখ থেকে রায় বেরোবার পর গৌরীশঙ্কর আস্তে করে বললেন, বৌমার কাছে দিয়ে রাখব? বেশ, তা এক্ষুনি নিয়ে যাও। পৈতেটা গেঞ্জির মধ্যে থেকে টেনে বার করলেন, চাবিটার কাছে হাত দিলেন। উদয় একটু অপ্রতিভ হয়ে বলল, না মানে এখনই এত তাড়ার কিছু নেই, পরে দিয়ে দেবেন। না না, দাঁড়াও না একটু। পৈতের চাবি এ একটা সহজ ফাঁসের ব্যাপার, কিন্তু কি যে হলো, সহজটা অসহজ হয়ে গিয়ে জটিলতার জট পাকিয়ে বসল। হয়তো কাঁপা কাঁপা হাতের দ্রুত চেষ্টাই এই জট পাকিয়ে তোলার কারণ, বা হয়তো অপ্রত্যাশিত অবমাননার উত্তেজনায় হাত পা কাঁপে মানুষের। বৃথা চেষ্টায় টানাটানি করতে গিয়ে মুখটা লাল হয়ে ওঠে গৌরীশঙ্করের। মুখ তুলে ছেলের দিকে তাকিয়ে বলেন, টেবিলে ছোট কাঁচিটা আছে, দাও তো। গলাটা কি গৌরীশঙ্করের? উদয়ের যেন মনে হলো এটা অন্য আর কারো গলা। সে নিজে অস্বস্তি গলায় বলল, পৈতে কাটবেন? না মানে পৈতে কাটা তো নিয়ম নেই। উপায় কি, জট বেশি পাকিয়ে গেলে কেটেই ঠিক করে নিতে হয়। পৈতেটা শুদ্ধ ধরে স্তব্ধ হয়ে বসে থাকলেন গৌরীশঙ্কর। কিন্তু মনের মধ্যে কথার ঢেউ উঠেছে। তোমাদের এই যুগে সবাই সব নিয়ম মেনে চলছে? বাড়ির একটা মানুষ মরে গেলে তার স্মৃতিকে একটু শ্রদ্ধা আর সমীহ দেওয়া যে নিয়ম, তাই সংসার জানে। জানে জীবনের আধখানা হারিয়ে ফেলা একটা মানুষকে একটু স্থান দেওয়া, একটু সহানুভূতির চোখে দেওয়া এ সংসারের নিয়ম। আশ্চর্য, পৃথিবীটা কি নিষ্ঠুর! হাতের মুঠি একটু শিথিল হয়ে এলেই সমস্ত সভ্যতা সৌজন্য অন্তর্নিহিত।
একদা যে সর্বস্বের অধিকারী ছিল, তার সবকিছু অধিকার ছিনিয়ে নেবার চেষ্টায় আপনজনদেরও কি নির্লজ্জ অভিযান। কিন্তু কত অধিকারী তো আস্তে আস্তে হাত থেকে চলে যাচ্ছে। ক্রমশই তো সংসারে কি হচ্ছে না হচ্ছে তা টের পাচ্ছেন না আর। বাজারের ফর্দ কিরকম দেখতে সে তো ভুলেই গেছেন। আর আগে কমলিনী রোজ সকালবেলা এক টুকরো কাগজ হাতে ধরিয়ে দিয়ে হেসে হেসে বলতো, এই নাও আমার প্রেমপত্র। প্রেমপত্র? হায় ভগবান! এই উচ্ছে, কাঁচকলা, পটল, পার্শে মাছ, কাঁচা লঙ্কা, পাতিলেবু, থোর, এসব প্রেমপত্রের লেখা? হ্যাঁ গো হ্যাঁ, এখন ওটাই আমাদের প্রেমপত্র। তবে আর কি, বুকে ভরে নিয়ে বেরিয়ে পড়ি। একথা বলে ফর্দটা পাঞ্জাবির বুক পকেটে পুরে নিয়ে বেরিয়ে পড়তেন হাসতে হাসতে। কমলিনী চলে যাবার কিছুদিন পরে মনটা যখন বড্ড খা খা করত, বেলার দিকে এমনি একবার বাজারে ঘুরে আসতেন টুকটাক এটা সেটা নিয়ে। কিন্তু সেই অভ্যাসও ত্যাগ করতে হয়েছে। লোভের বশে যদি গৌরীশঙ্কর এই বয়সে এইসব কতকগুলো জিনিস জড়ো করে আনে, তাতে শুধু যে গৌরীশঙ্করের লিভারেরই ক্ষতি হবে তা তো নয়, সংসারের ভাড়ারেরও ক্ষয়ক্ষতি হয়। উচ্চকিত এই মন্তব্য কানে আসার পর আর অবশ্যই স্বাদ যায় না বাজারের চেহারাটা একবার দেখে আসতে। গৌরীশঙ্কর একজন গভর্নমেন্ট অফিসার ছিলেন। এই সুরম্য ফ্ল্যাটটা তিনিই কিনেছিলেন। একসময় সংসারের মধ্যমণি ছিলেন তিনি, আর এখন ছেঁড়া পুঁতির মালার মতন পড়ে আছেন একধারে। অতএব গৌরীশঙ্কর নামে কেন্দ্রীয় সরকারের একটি পদস্থ অফিসার আজ আপন সংসারে কেন্দ্রচ্যুত হয়ে গিয়ে পড়ে আছেন। এই পরম শূন্যতার মধ্যে একটি ক্ষীণ যোগসূত্র ছিল ওই লেটার বক্সটা। চিঠিগুলো বার করে হাতে নিলে মনে হয় কিছু একটা পাওয়া গেল বুঝি। সংসারের কোনো খবরই তো আর এখন জানার উপায় নেই, তবু এইভাবে আসা চিঠিপত্রগুলো কিছুটা জানিয়ে দিয়ে যায় গৌরীশঙ্করকে। কোথা থেকে চিঠি এলো, কোনোটা বন্ধ খামে, কোনোটা ইনল্যান্ড লেটারে, কোনোটা বা পোস্ট কার্ডে। এই থেকে তবু বুঝি কিছুটা আস্বাদ পাওয়া যায়, সংসার সম্বন্ধে কিছুটা জানতে পারা যায়। তা এই একটা লোভ বোধ হয় গৌরীশঙ্কর নামের ভদ্র ব্যক্তিটিকে দিয়ে একটি গর্হিত কাজ করিয়ে নিয়ে ছাড়ে।
গৌরীশঙ্কর কি জানেন না পরের চিঠি পড়া অপরের ঘরে আড়ি পাতার শামিল? তবু গৌরীশঙ্কর সিঁড়ি দিয়ে উঠে আস্তে আস্তে পোস্টকার্ডের চিঠিগুলো পড়ে ফেলেন, আর ইনল্যান্ড লেটারের আঠা মারা ভাঁজের ফাঁক দিয়ে উকি দিয়ে ধরতে চেষ্টা করেন হাতের লেখাটা কার। গর্হিত, খুবই গর্হিত। তবু গৌরীশঙ্কর এটাকে এমন কিছু গর্হিত বলে মনে করেন না। ওর ধারণা, আরে বাবা, এ তো আর কোনো নববিবাহিত দম্পতির প্রেমপত্র নয়, সবই তো সাথীর বাপের বাড়ির দিকের চিঠি। সবাইকে চেনেন না গৌরীশঙ্কর, তবে কাউকে কাউকে বুঝতে পারেন। পোস্টকার্ডগুলো তো অনুমানের অপেক্ষা রাখে না। পড়তে পড়তে মনে মনে হাসেন গৌরীশঙ্কর আর ভাবেন, আহা, বৌমার এই মাসিটির কি হস্তাক্ষর, আর বৌমার এই কাকাটির চিঠি মানে অভাব জানানো, আর বৌমার এই বর্দি পোস্টকার্ডের দামটা উসুল করেন বটে। চারখানা পোস্টকার্ডের মাল এই একখানাতেই ভরে দেন। তবে হ্যাঁ, পড়তে বেশ ভালো লাগে, একেবারে খবরে ঠাসা। আচ্ছা, এসব খবরের সঙ্গে তো গৌরীশঙ্করের জীবনের কোনো যোগ নেই। যাদের খবর তাদের অনেককেই তো তিনি চেনেনই না, তবু এ সংসারের জীবনের সঙ্গে তো যোগ আছে। ওই খুদে খুদে অক্ষরের লেখা লাইনগুলো থেকেই তো গৌরীশঙ্কর জানতে পেরেছেন বৌমার বড়দির মেয়ের বিয়ে ঠিক হয়েছে, পাত্র কি কি গুণসম্পন্ন, কতখানি খায় তাদের, তাদের বৌমাকেও যেতে হবে সেই বিয়ে উপলক্ষে সিউড়িতে। আর এই সব কথা কি গৌরীশঙ্করকে কেউ বলতো? কেউ বলতো বৌমার কাকার নামে যখন তখন মানি অর্ডার যায় এই বাড়ির থেকে? কিন্তু এ সবই তো পোস্ট কার্ডের ব্যাপার। কিন্তু খামে বন্ধ চিঠি, তাকে খুলে দেখবেন গৌরীশঙ্কর? এত নির্লজ্জ আর অদম্য কৌতূহল তার। কোনো ভদ্র ব্যক্তির পক্ষে এটা একটা অমার্জনীয় অপরাধ। সাথী নামের মেয়েটা যদি ক্ষিপ্ত হয়ে গিয়ে অধিকার কবলিত করতে চায়, তা তো কিছু অন্যায়ের নয়। কিন্তু গৌরীশঙ্কর নামের একজন প্রৌঢ় ভদ্র ব্যক্তির কেন এই অধঃপতন? যদি তার ছেলের বউয়ের নামে বারে বারে টাইপ করা ঠিকানা লেখা খামে চিঠি আসে, তাতে তার কি এসে যায়? কি দরকার তার জানবার কে এই পত্রের লেখক? কেনই বা তিনি ধরে নেবেন যে লোকটা হাতের লেখা প্রকাশ করতে চায় না, তাই এই টাইপ করার ফন্দি?
আজ কেন তিনি জল দিয়ে খামের মুখ খুলে তা উদ্ঘাটনের চেষ্টা করে বসলেন? কিছুদিন আগে তো একবার অন্যায় কৌতূহলের জন্য বৌমার কাছে ধিক্কার খেয়েছেন। সাথে কি অবজ্ঞায় মুখ কুঁচকে বলেনি, কি অদ্ভুত আপনার কৌতূহলের মাত্রা! আমাকে কে ঘন ঘন টাইপ করা ঠিকানায় চিঠি দেয় তা জেনে আপনি কি করবেন? আর একই যে লোক দেয় তাই বা ভাবছেন কেন? আর কোথাও কারোর কাছে কি টাইপরাইটার নেই? তবু কৌতূহল সামলাতে পারেনি হতভাগ্য গৌরীশঙ্কর, কারণ তিনি ঠিকই বুঝেছিলেন যে এই একই লোক। তবু সদ্য এসে পড়া বন্ধ চিঠিখানাকে ঘুরিয়ে ফিরিয়ে উল্টে পাল্টে দেখে ভয়ানক একটা কৌতূহল আর কেমন একটা আশঙ্কা নিয়ে চিঠিখানা কাজ করা মেয়েটার হাত দিয়ে পাঠিয়ে দিতেন সাথীর কাছে। শুধু আজই খুলে ফেলেছিলেন, আর খুলে তা দেখে গৌরীশঙ্করের হাত পা কেঁপে গেল। গৌরীশঙ্করের মধ্যে একটা আলোড়ন উঠেছিল আর স্থির সিদ্ধান্তে এসে গিয়েছিলেন যে টাইপ করা খামের অন্তরালে সমীর বোস নামের এক ব্যক্তির উপস্থিতি রয়েছে। কিন্তু আজ যখন খামের অন্তরালে নিশ্চিত টের পেলেন সমীর বোসের উপস্থিতি, সে চিঠিটা কেন যে আবার আঠায় মুড়ে বোকার মতন ঠিক জায়গায় পৌঁছে দিতে গেলেন? বোকামি, বোকামি, ভয়ঙ্কর বোকামি। সেই বোকামির খেসারত দিতেই পৈতেটাকে আজ কাঁচি দিয়ে কাটতে হলো গৌরীশঙ্করকে। শুধু চাবিটা যখন হাতে নিয়ে উদয়শঙ্করকে দিতে গেলেন, তখন তিনি অস্ফুট গলায় বললেন, আমি তোমায় বাঁচাতে চেয়েছিলুম, আর কিছুই নয়। একথা বলে তিনি ফিরে এলেন আস্তে আস্তে, আর মুখোমুখি দাঁড় করিয়ে রাখলেন তার ছেলে আর ছেলের বউকে। নমস্কার, আজকের গল্প এখানেই শেষ হলো। গল্পটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।